মীরাবাই নামটির সঙ্গে আমি ছোটবেলা থেকেই পরিচিত। নৃত্য চর্চা, সঙ্গীত চর্চা, বাচিক শিল্প চর্চা করতে গিয়ে আমরা কিন্তু বারবার মীরাবাইকে উপলব্ধি করি। সঙ্গীত চর্চায় অসাধারণ পারদর্শিনী ছিলেন এই ভদ্রমহিলা। রাজার রাজনর্তকী ছিলেন। তাঁকে ভালোবেসে আপন করে নিয়েছিলেন রাজা, বিয়ে করেছিলেন তাঁকে। রোজ রাত্রে হারেমে মীরাবাই রাজাকে গান শোনাতেন, নৃত্য প্রদর্শন করতেন। মীরার সৃষ্টিশীলতা ছিল। প্রায় প্রতিদিনই নতুন গান বাঁধতেন তিনি, রাজাকে শোনাতেন। অপূর্ব সেসব সঙ্গীত। রাজা মুগ্ধ হয়ে শুনতেন সেসব গান, রাধা কৃষ্ণের গান। মীরার আন্তরিকতায় তা বিশেষ প্রাণ পেত। মীরাও খুব আনন্দ পেতেন রাজাকে গান শুনিয়ে। এইসব গানগুলি, এই নৃত্যশৈলী একদিন ভারত বিখ্যাত হবে। রাজন, আপনার উচিত মীরাবাইয়ের এই সমস্ত সৃষ্টির রক্ষণাবেক্ষণ করা। রাজন্য যার পৃষ্ঠপোষকতা করে, গোটা দেশ তার পৃষ্ঠপোষকতা করে। রাজন, অমাত্য বললেন রাজাকে। যথার্থই বলেছেন অমাত্য। রাজা বললেন, আপনি যেমন করে অনুভব করেছেন, আমিও তেমন করে অনুভব করেছি। এই সৃষ্টিগুলি ভারতবর্ষের শাশ্বত কৃষ্টির সংস্কার করবে। অমাত্য, আমি অবশ্যই মীরা ও তার সৃষ্ট সঙ্গীতগুলির যথাযোগ্য রক্ষণাবেক্ষণ করব। এইভাবে যুগের পর যুগ ধরে মীরার ভজন এবং মীরা স্বয়ং পূজিত হয়ে আসছেন। হে মীরা, আজ তোমার সম্পর্কে যেসব কথা বলতে যাচ্ছি তার জন্য আমাকে পাঁক ঘাঁটতে হবে। হে ঈশ্বর, আমাকে শক্তি দাও, আমি যেন মীরার গায়ে এক বিন্দু আঁচড় লাগতে না দিই। মীরার সৃষ্টি যুগের পর যুগ ধরে যেমন প্রবাহিত হয়েছে, সেই সব কৃষ্টি সংস্কৃতি যেন প্রতিনিয়ত নব নব রূপে সৃষ্টি হয়, সঙ্গীত তথা কৃষ্টি সমাজকে এগিয়ে নিয়ে চলে, যেন মাথা তুলে দাঁড়াতে পারে। ওম তৎসৎ।